সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখানে আমরা সবাই ঘুরতে বের হয়েছি, আর এই যে আর সবাই আমাদের একসাথে, তো অনেকদিন পর বের হয়েছি। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কই যাইতেছি জানি না, শুধু হাঁটতেই আসি হাঁটতেই আসি। তো এই করাতে দেখেন কেমন করতেছে। তো যাই হোক, অনেক মজা করতেছি সবাই। তো অনেক দিন পর ঘুরতে বের হয়ে অনেক ভালো লাগতেছে। তো ভালো লাগাটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আসলে হয় কি যে অনেকে মনে করেন, এ বিষয়ে একটু বলি, যে আমি ছাড়া বা আমরা ছাড়া কেউ হয়তো কাজ করা বন্ধ করে দিবে বা কাজ বন্ধ হয়ে যাবে, বা তাকে ছাড়া হয়তো বা কেউ কাজ করতে পারবে না, এরকমের কিছু অ্যাপ্রিহেনশন তাদের ভিতরে থাকে। তো আসলে কেউ কাউকে ছাড়া মরে না, আর কেউ কাউকে ছাড়া অচলও হয়ে যায় না। হয়তো শুধু সময়ের অপেক্ষা। সময় মানুষ চিনতে সহযোগিতা করে। আসলে আমরা মানুষের সাথে দীর্ঘদিন থাকলে কি হয়, আমরা মানুষ চিনি না। তো আমরা যাদেরকে বেশি কাছের বা বেশি আপন মনে করি, তারা আসলে বেশি আপন না বা বেশি কাছেরও না। আসে সময়ে সময়ের সাথে তালে তাল মিলে থাকে। সময়ের সাথে সাথে কিন্তু তারাও হাঁ হয়ে যায়। একমাত্র তারাই থাকে যারা হচ্ছে সত্যিকারের পরিচিত বন্ধু বা সত্যি কাউকে ভালোবেসে থাকে। ও কিন্তু রাগ করে চলে যাচ্ছে। দাঁড়াও, নিচে একটু টান দাও শাড়ি, এই টান দাও, টান দাও, নিচে নিচে টান দাও। তো সময়ের সাথে সাথে কিন্তু অনেকেই অনেক কিছু হয়ে যায়, আর কেউ কাউকে ছাড়া মরেও যায় না, আর কেউ কাউকে ছাড়া যে বাঁচে না তাও কিন্তু না। আসলে হয় কি যে মানুষ আমরা চিনতে পারি না আদৌ, আমরা মনে করি মানুষ কত জানি আপন। তো ওদের দেখা যাচ্ছে না, ও যে আসতেছে, তো ওদের এই কথা বলে আমি আগে আগে চলে আসছি। তো যাই হোক, আসলে সবাই প্রয়োজন শেষ হয়ে যায়, প্রয়োজনের সাথে চলে যায়, এটাই স্বাভাবিক। তো আমি কাউকে মিন করে বা কাউকে হাট করার জন্য বলি নাই, এটা আমার ভালো লাগলো আর ওদের সাথে আজকে ঘুরতে বের হয়েছি তার জন্য আমার বলা এই বিষয়গুলো। তো সব কিছু মিলেই আসলে ভালো লাগলো, আর সে ভালো লাগাগুলোই আপনাদের মাঝে তুলে ধরলাম। এখানে দেন অনেক কিছু আছে, তো এখানে ওরকম কিছু দেখাতে পাচ্ছি না, যেহেতু আমি সামনের ক্যামেরা দিলে ব্যাক ক্যামেরায় কিছু দেখা যায় না। তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে নেক্সট ভিডিও করব, নেক্সট ভিডিও করে আপনাদের মাঝে দিব। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। এই চারজন আর কি, একজন শাড়ি পরছে।
তো যাই হোক, এই ছিল আজ। ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, আমার সঙ্গে থাকবেন।